আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি এমন একটা জায়গায় আসলাম, আমি তো সবসময় আপনাদেরকে সফলতার গল্প শোনাই। তো আমি আসলাম একজন প্রান্তিক খামারির বাড়িতে। তো আমার এক বোন গরু কিনেছিলেন একটি, সেটা হলো গাভী গরু। সে গাভী গরুর থেকে আজকে তার 5টি গরু হয়েছে। তো কিভাবে হলো আমি সেই বোনের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও জানিয়ে দেব। এটা হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার পিতলগঞ্জ গ্রামে। তো দেরি না করে চলুন সেই খামারের ভিতরে যাই এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আসুন দর্শক। আমার সর্বপ্রথমেই একটা বাছুর গরু চোখে পড়তেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আরো ভিতরে আমি ঢুকি, তারপরে আপনাদেরকে দেখাই। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
ফাহিমা।
ফাহিমা। তো আপা, আমি যতদূর জানতে পারলাম আপনারা গরু একটি কিনেছিলেন।
হ্যাঁ, এটা কালোটা কিনছি।
দর্শক,
লাঠি দে।
এই যে গাভীটা দেখা যাচ্ছে, সর্বপ্রথম এই গাভীটাই কিনছিল আমাদের আপা। তো এখন এই গাভীর থেকে 5টি হয়েছে।
এটার লগে পড়লে সাদাটা বাছুর ছিল, এটার সাথে কিনছি, পরে এডি হইছে।
আচ্ছা, আগে আগে সর্বপ্রথম আপনাদেরকে গরুগুলা ঘুরে ঘুরে একটু দেখান।
আচ্ছা।
এটা এক নাম্বার। তারপরে
হ্যাঁ, এটার বাচ্চা হইছে এই সাদাটা।
আচ্ছা দর্শক, ওই গাভীটা দেখালাম, তারপরের বাচ্চা হলো এটা,
এটা আবার এটার বাচ্চা হইছে এটা,
তারপরে এইটার বাচ্চা হচ্ছে এই পাশেরটা।
এই কালারটা।
দর্শক আপনাদেরকে যদি একটু দেখাই, তো এই যে সাদাটার বাচ্চা হলো এইটা, আর এই সাদাটা হলো ওর বাচ্চা। তো আবারও এটাও বাচ্চা দিছে, ওটাও বাচ্চা দিছে। তো মোটামুটি
এই সাদাটা দিছে, সাদাটার বাচ্চা সাদা কালার, আর কালোটা দিছে কালো কালার।
মোটামুটি এখন তার খামারে 5টি গরু। তো কিভাবে হলো সবকিছু জানবো। সর্বপ্রথম কি একটা গরু কিনেছিলেন?
হ্যাঁ, একটাই।
এইটা। তো এই গরুর থেকে 5টি গরু হয়েছে।
হ্যাঁ,
দর্শক, একটি গরুর থেকে 5টি কেন, 100 গরু করা সম্ভব যদি ইচ্ছা থাকে। তো সেটাই আজকে আমি আপনাদের থেকে। তো এই যে আপনারা সর্বপ্রথম যে একটি গরু কিনলেন, কয় টাকা দিয়ে কিনছিলেন এই গরুটা?
যা 95,000 টাকা দা।
95,000 টাকা দিয়ে কিনছিলেন। কি গাভী গরু কিনেছিলেন নাকি?
হ্যাঁ, গাবিলি।
তখন কি বাছুর ছিল?
ওই বাছুরটা ছিল।
ওই এই সাদাটা ছিল,
হ্যাঁ, ছোট, একেবারে অনেক ছোট,
অনেক ছোট ছিল। তো এই তখন কয় লিটার দুধ দিত?
8 কেজি।
8 লিটার দুধ দিত।
তো তখন 8 লিটার দুধ দিত। তারপরে তো আপনার এখন তো মোটামুটি দুইটা গরুতে দুধ দেয়।
হ্যাঁ,
তো এখন দুইটা গরুতে কয় লিটার পান?
সকালে 15 কেজি আর বিকালে 6 কেজি।
সকালে 15 কেজি আর বিকালে 6 কেজি, মোটামুটি আপনারা 21 লিটার দুধ পান, গড়ে 20 লিটার।
6 কেজি।
তো এখন মোটামুটি 20 লিটার দুধ পাচ্ছেন। এখন কত টাকা করে বেচেন দুধ?
80 টাকা কেজি।
80 টাকা করে কেজি। তো 80 টাকা করে দুধ বেচলে, কেজি বেচলে মোটামুটি তো অনেক টাকাই বেচতেছেন। এটা কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে না এই যে ঘর উঠাইতেছে টাকা পাই।
এখন কি মনে হচ্ছে যে এই দুধ বিক্রি করে আপনারা ঘর করতেছেন? তা আমি ঘরটাও আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
দর্শক, এই গরুগুলাকে কি খাবার দেয় সেটা আমি শুনবো। আপা, এই যে 20 লিটার যে দুধ প্রতিদিন দিচ্ছে, তো খাবার দাবার কি দেন?
সকালে কুটে দিই, পরে আবার দুপুর বেলায় যে ঘাস দিই সকাল, পরে আবার দুপুর বেলা 12টার দিক দেবো, 1টা বাজলে ফেনা খাওয়াই বসিয়ে দিয়া এই দিই আবার ঘাস।
মানে ভাতের
মানে বেশি কোনো জিনিস নাই, শুধু ঘাস আর ভুসি আর ফেনা নিজে এটুকুই।
এই এতটুকুই। তো এই যে এই গরুটাকে কয় কেজি দানাদার খাবার দেন? অর্থাৎ ওই ভুসি কয় কেজি দেন?
4 কেজি করে।
4 কেজি করে দুটাকে 8 কেজি দেন।
হ্যাঁ
আর হলো ওই যে ভাতের মার, এইটা দেন।
হ্যাঁ, মার আর গরম পানি করে দিই,
গরম পানি দেন কেন?
ওদের ঠান্ডা যে না লাগে।
দর্শক, এখন শীতকাল, এই জন্য গরম পানি করে দেয়, নাহলে গরু খাইতে চায়, এটা মাথায় রাখবেন। তো এই যে আপনারা যে এই যে শুধু 8 কেজি খাবার দেন, এখন কয় টাকা করে 8 কেজি খাদ্যের দাম, মানে কেজি কয় টাকা করে জানেন কি?
হ্যাঁ, 60 টাকা কেজি।
কয় টাকা করে? 60 টাকা করে। 60 টাকা করে কেজি হলে 8 কেজি খাবারের দাম হয় হলো 500 টাকা। দুধ বেচেন প্রতিদিন 20 লিটার দুধের দাম প্রায় 1600 টাকা। তো আপনার যদি 500 টাকা খরচ হয় তাহলেও মোটামুটি 1000 টাকা করে দৈনিক থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 1000 টাকা করে থাকলে মাসে কত?
মাসে তো অনেক, 30,000।
30,000 টাকা। দর্শক, একদিনে 1000 টাকা আয় করে এবং মাসে 30,000 টাকা দাঁড়ায়। আপনারা কেন গরু পালবেন না দর্শক? গরু আপনাদের এমন একটা সম্পদ, সেটা আপনার জীবনকে পাল্টিয়ে দিতে পারে। কিভাবে পাল্টায় সেটা আজকে আমি এই আপার থেকে শুনবো এবং আপনাদেরকেও শোনাবো। তা আপনারা দেখলাম বাড়িতে কাজ ধরেছেন, বাড়ির কাজ, তো মোটামুটি আপনাদের কৃষি কাজও করেন এবং গরুও লালন পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
তো এই যে গরুর থেকে যে আয় হচ্ছে, মোটামুটি সেই আয় দিয়ে কি আপনারা বাড়ির কাজ ধরছেন?
হ্যাঁ, গরুর থেকেও আবার এই যে কৃষি কাজ করি এই থেকেও।
খুবই ভালো লাগে,
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো লাগে না? তো একটু এই যে গরুগুলা যে এতদিন থেকে লালন পালন করতেছেন, কতদিন হলো?
হ্যাঁ, 3 বছর।
3 বছরের ভিতরে আপনার গরুতে কোনো কি রোগ দেখা দিছিল?
হ্যাঁ, রোগ দেখা দিছিল।
কি কি রোগ দেখা দিছিল একটু এদিকে আসেন, একটু বলেন তো।
এই গরুটা আমাদের ওই যে শরীরের মধ্যে গুটি গুটি গুটা মতো হয় না, এডি হয়।
হ্যাঁ, ওটা লাম্পি বলে।
হ্যাঁ, ইডি হয়েছিল। পরে আমরা মনে করেন গরুর মাসে সব সময় খাই, আমরা খেয়াল করে লেছি দেখে ডাক্তার এনে চিকিৎসা করছি, অল্পতে সেরে গেছে।
তারপরে কি আর কোনো সমস্যা হলো?
হ্যাঁ, এই গরুটার না এই মাথাটা মানে ডাক্তার বলছে যে প্রেশার বাইরে যায় গরুর।
আচ্ছা,
পরে চিকিৎসা করি, মানে আমগো কিছু হইলই আমরা নগদ জগৎ চিকিৎসা করে লই।
মানে তৎক্ষণাৎ আপনারা ব্যবস্থা নেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা এর লেগে তাতে সেরে যায় সবকিছু।
এই কারণে তাড়াতাড়ি সেরে যায়।
হ্যাঁ,
তো সবসময় কি এই যে ঘর পরিষ্কার রাখেন?
24 ঘন্টা আবার কয়েল জ্বালাই দিয়ে দেয়।
দর্শক, আপনারা গরু লালন পালন করলে আপনারা অবশ্যই ঘরটাকে পরিপূর্ণভাবে পরিষ্কার রাখবেন। পরিষ্কার রাখলে আপনার গরুতে রোগবালাই অনেক কম হবে। তো আপনাদেরকে গরু দেখালাম, গরুর থেকে লাভ হয় সেটা যেমন শোনালাম, তেমন আয় করে সে কিভাবে বাড়ি করতেছে সেটা দেখাবো। তো চলেন আসেন। তো আপা, এই যে এই বাড়িটা মোটামুটি আপনার এই যে কৃষি কাজ করে এবং এই গরিব থেকে যে আয় হচ্ছে সেটা দিয়েই তো এই বাড়িটা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তোকে এই যে এখন যে আপনার দাঁড়িয়ে আছি আমি, তো এই রুমের ভিতরে আপনার কতটা ভালো লাগে একটু বলেন তো মন থেকে।
এইটা করার মতো না,
মানে অনেক।
অনেক।
দর্শক, যেমনটা তার হাসি দেখেই আপনারা বুঝতে পারতেছেন তার কতটা ভালো লাগে। তাহলে এরকম মসৃণ হাসি দেওয়া যায়, মনের থেকে তৃপ্তি পান, ভালো লাগে। এবং আপনারাও অবশ্যই তার কথাগুলা খেয়াল করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় আপনাদেরকে এরকম সফলতার গল্প শোনাতে পারি, সেই জন্য অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।